বন্দে মাতরম। দাদা দিদি মা ও বোনেরা, পুরুলিয়াবাসী সকলকেই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মহাশয় তার মনোনয়ন পত্র জমা দিতে আসছেন। তাই সমস্ত নাগরিক মণ্ডলী আপনারা সকলেই আসুন নেপাল মাহাতোর সাথে আসুন। নেপাল মাহাতো, তাই আপনার মূল্যবান ভোট, আপনার পরিবারের ভোট, সকলের ভোট নেপাল মাহাতোকে দিয়ে বিপুল ভোটে জয়লাভ করুন। আন্দোলন করার, কাজ করার সুযোগ গ্রহণ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
Hundred percent, two hundred percent,
Two hundred percent মানে যে ভোটটা যে ভোটটা সিপিএম এ চলে গেছিল দু হাজার উনিশ সালে, সেই ভোটটা কি ফিরে আসবে, পাবেন কি মনে হয়?
মানে যত করার তার থেকেও বেশি। যে ভোটটা চলে গেছিলো সেটা তো আসছেই, আমাদেরও চলে গেছে সেটা আসছেই, এবং এই আশা দেখে যত ফ্লোটিং ভোট সব আমাদের দিকে ঢুকছে, কারণ সবাই চায় বিজেপি হাঁটুক, তৃণমূল হাঁটুক।
কিন্তু
সুতরাং আমরা আমাদের জয় সুনিশ্চিত।
কিন্তু বামফ্রন্টের তো অন্যতম শরীর যে ফরওয়ার্ড ব্লক, সেটা আলাদা করে সমর্থন।
ফরওয়ার্ড ব্লকের ওদের কি ভোট আছে না আছে সেটা আমার দেখার নেই, ওটা রেজাল্টে দেখা যাবে। সিপিআইএম আন্তরিকভাবে সাপোর্ট করছে।
অতীতে আমরা অতীতে আমরা দেখেছি যে ফরওয়ার্ড ব্লকের তো এখানে সাংসদ ছিল, ফলত একটা তো তাদের ভোট রয়েছে, তাতে কতটা
এ ভাই লোক নামা, বিনোদ হোসেন,
হ্যাঁ, অতীতে আপনারা দেখেছেন, কিন্তু লাস্ট ইলেকশন দু হাজার
বাধা হতে পারে?
বিনোদ হোসেন একটু নামা।
একুশটাও নিশ্চয়ই দেখেছেন, সেটাও দেখতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস বলতে, আমাদের জেলায় যে যে ক্যান্ডিডেটগুলো হয়েছে সবাই দেখলাম কুর্মীকে
মাতো মাতো সম্প্রদায়ের সবাই আছে, তাহলে
মাহাতোকে ক্যান্ডিডেট করেছে, এইটাতে কতটা আপনাদের প্রভাব পড়বে?
এটা কি, এটা কি প্রশ্ন হলো? ওটা মা কে কাকে পার্টি ক্যান্ডিডেট করে দেয়, যাকে যাকে পেরেছে করেছে এখানে।
কিন্তু মাহাতো ভোট নিয়ে তো টানাটানি হচ্ছে, টানাটানি চলছে, মাহাতো ভোট নিয়ে তো টানাটানি চলছে।
না না, সেটা আমার জানা নাই। মাত্র ওটা ক্যান্ডিডেট পার্টিগতভাবে আমাকে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি আমাকে সিলেক্ট করেছে, আমি এসেছি। এবার আমি মাহাতো টাইটেল না কি টাইটেল সেটা বড় কথা না, তবে যেই হোক এখানে মাহাতোদের ইয়ে বেশি আছে একটু, সেই জন্য স্বাভাবিকভাবেই সব দল সেই প্রিফারেন্সটা দেয়।
মানে কতটা টানতে পারবেন মাতোদের ভোট?
মাহাতোদের ভোট কেন, আমার তো এমনি আমি ভোটে তো দেখতে পাবেন মাহাতোদের ভোট আর আলাদা ভোট কি, ওরা কি আলাদা আলাদা ভোট করে নাকি? পার্টিগত ভোট হবে পরিষ্কার।
কিন্তু এখানে তো সমাজ নিয়ে একটা আন্দোলন শুরু হয়েছে,
ওটা সমাজ, ওটা একটা ছটা কুর্মী সংগঠনের মধ্যে একটা সংগঠন, তারা দাঁড়িয়েছে, তো তারা দাঁড়াতেই পারে। আরো পাঁচটা সংগঠন তোর সঙ্গে নেই,
তাহলে কি ভোট কাটবে ওরা, কি বলবেন?
কার ভোট কাটবে? ও নিজের ভোট নিজের কাছে রাখবে? ভোট কারো ফিক্সড করা আছে নাকি যে কাটবে, ও কাটবে, এ কাটবে?
এটাতে কারো কি সুবিধা অসুবিধা হবে?
পঞ্চায়েতে তো দেখেছি ব্যাপক প্রভাব পড়েছিল, পঞ্চায়েতে তো ব্যাপক প্রভাব পড়েছিল।
না না, কে কার সুবিধা অসুবিধা সেটা পঞ্চায়েতের ব্যাপারটা আলাদা, ওখানে সব নির্দল ক্যান্ডিডেটরা গ্রাম পঞ্চায়েত লেভেলে হয় তো, সেই জন্যে ওটার একটা আলাদা প্রভাব থাকে।
কোনো রাজনৈতিক দল সেইভাবে তপশিলি জাতি যে উপজাতি তালিকায় যে নাম তোলার যে আবেদন করেছিল, মানে দাবি করছিল, আপনারা কোনো তাকে সমর্থন করেননি, কি বলবেন?
আমরা সমর্থন করেন কে বলবে?
কোনো রাজনৈতিক দল সমর্থন করেনি।
ওদের এই বক্তব্য।
না, সেরকম আমার জানা নাই সেটা। ওদের বক্তব্য সেটা, ওরা কি ক্লারিফিকেশন করান কোন কোন রাজনৈতিক দল সমর্থন করেনি?
দেওয়ার মাধ্যমে আমরা এই নির্বাচনে সরকারিভাবে ক্যান্ডিডেট হিসাবে আজ থেকে গণ্য হব এবং আমরা লড়াই করছি, লড়াই করছি।
নেপালদা, মনোনয়নপত্র জমা দিতে আসাতে যে দেখছি আপনার সাথে যে- যে সমর্থকরা রয়েছে, কি বলবেন আপনি?
হুম, সমর্থকরা এসেছে, সবার ইন্টারেস্ট প্রচুর।
গৌতম ছেড়ে দেন, আমি ধরছি তো।
কারণ এই এই আমি যে ক্যান্ডিডেট, আমি তো কংগ্রেসের একা ক্যান্ডিডেট নয়, আমি লেফটের সাপোর্টেড
দাদা একটু এদিকে ঘুরে, দাদা এদিকে ঘুরে একটু। হ্যাঁ,
দাদা এদিকে, দাদা এদিকে সোজা করে দাদা,
ক্যান্ডিডেট। সুতরাং দুটা দলেরই যারা কর্মী আছে বা নেতা আছে তাদের বিশাল উচ্ছ্বাস। তারাকে সবাইকে বারণ করা হয়েছিল, মানে কদিন আগে একটা বিশাল মিছিল হয়েছে যে আমরা কজনেই যাবো, তুমি এখন দেখছি বাস রিজার্ভ করে করে এখনও লোক আসছে।
দাদা এদিকে একটু তাকিয়ে বলুন।
তো সুতরাং এরা এসেছে, এদের ইন্টারেস্ট, এবং আমি এটাই ওরাকে বার্তা দিব যে সবাই নিজের নিজের বাড়িতে গিয়ে আমরা ঘরে ঘরে যাব এবং কেন এই পুরুলিয়াতে জোট প্রার্থীকে জেতাতে হবে সেই কথাটা আমরা ভোটারকে মানে আমরা কনভিন্স করার চেষ্টা করি। ইতিমধ্যে টিএমসি এবং বিজেপি দুটো দলকেই মানুষ চাইছে না। আমরা আমাদের পারফরমেন্স বা আমাদের সাংগঠনিক কাঠামো দুই দলের, সিপিএম এবং কংগ্রেস, তার ফলে এখন মানুষ কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে দুটো বাদ দিয়ে তিন নম্বর লোকটা যেটা, যাকে ভোটে জেতাতে হবে সে হচ্ছে জোট প্রার্থী নেপাল মাহাতো। এবং আমরা খুবই আশাবাদী, খুবই মানে নিশ্চিত যে এই নির্বাচনে জোট প্রার্থী হিসাবে জাতীয় কংগ্রেস বামফ্রন্ট সমর্থনে এই পুরুলিয়ার আসন জিতবে।
তিন নম্বরকে কেন চাইছে মানুষ? কি বা-
ওই দুটো দলের উপর বিরক্ত। প্রথম যেটা টিএমসির উপর বিরক্ত সেটা আপনারা সকলে জানেন, মানে চরম দুর্নীতি এবং দুর্নীতির মানে লাগাম এত উপরে উঠে গেছে যে আমরা দেখলাম যে কিছুদিন আগে শিক্ষক বাতিল হলো কিছুগুলা চাকরি, তাদের সুদে মূলে টাকা ফেরত দিতে হচ্ছে এবং তাদের পরিস্থিতিটা কি হবে? এক হলো ঘুষের টাকা গেল, পরবর্তীকালে এতদিন চাকরি করলো তার টাকা গেল এবং সেটা আবার সুদ দিয়ে ফেরত দিতে হচ্ছে।
তাহলে তাহলে যোগ্য যোগ্যদের বহাল করার দাবি কি আপনাদের থাকছে?
তাহলে এই যে হ্যাঁ
যোগ্যদের বহাল করার দাবি
অবশ্যই আমরা এই অর্ডারটাও ভালো করে আমরা পড়েছি, তাতে একটা অপশন অবশ্যই আছে যেখানে যোগ্য যাদের ওমার সিটে যাদের যোগ্য বার হবে তারা যাবে এবং সেই সিটের ব্যাপারে গাফলাতি আছে।
আমার সিটটাই তো না।
প্রথমে এটা করে দিলে ঝামেলা হতো না। এই যে চরম শাস্তি, সে যে যোগ্য নয় তবুও তো ঘুষ দিয়ে হোক যে দিয়ে হোক সে তো চাকরিটা করেছিল এবং আজকে তাকে টাকা ফেরত দিতে হচ্ছে সুদে মূলে। এই পরিস্থিতি যদি হয় তাহলে আমার মনে হয় যমরাজের কাছেও যে ওদের খাতা থাকে তো, যে অমুক মানে দোষ করলে এই তাকে শাস্তি ভোগ করতে হবে, তো এই অপশনটাও চিত্রগুপ্তের পাশে ছিল না যে কি পাপ এই ছেলেগুলো করেছে যে তারাকে সুদে মূলে টাকা ফেরত, ঘুষের টাকা, এবার গলায় দড়ি নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই। এই ভয়াবহ পরিস্থিতি।
এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? ভোটটাতে এবার তো প্রচারে পুরো দম যদিও নেমেই গেছে, কি ইস্যু করছেন? মূল দু একটা ইস্যু।
আমাদের মূল ইস্যু প্রথম যেমন আমরা বলছি ওরা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে মাথা ঘামাচ্ছিল বেশি, আমরা কাউন্টার করেছি যে ইন্ডিয়া জোট সরকার যদি আসে তাহলে।